একুশে আগস্ট বিসিবি সংবাদ সম্মেলন কক্ষ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হওয়ার পর ফারুক আহমেদের প্রথম সংবাদ সম্মেলন। প্রশ্ন এলো, কোচ হিসেবে কি চন্দিকা হাথুরুসিংহেকে রাখবেন ফারুক? নতুন বিসিবি প্রধানের উত্তরটা ছিল এমন।
চন্ডিকা হাথুরুসিংহের ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না। আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যায় না। বাট এখন এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে ইউনো মানে কেমনে কি করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কি না, বা তার কাছাকাছি কারো, তার ছোটো কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। আমি স্ট্যান্ড থেকে সরি নাই আসলে,
ওই দিনই শুরু হয়েছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট। একটা সিরিজ চলাকালীন বোর্ড সভাপতির এমন উত্তর নিশ্চয়ই শুনেছিলেন পাকিস্তানে অবস্থান করা হাথুরুসিংহে। যদিও শ্রীলঙ্কান কোচ সংবাদ সম্মেলনে দাবি করেন দেশে কি হচ্ছে তার কিছুই জানেন না তিনি। সঙ্গে এটাও নিশ্চিত করেছিলেন বোর্ড যদি তাকে রাখতে না চায় তিনি পদত্যাগ করতে প্রস্তুত। কিন্তু দুই সপ্তাহের ব্যবধানে পরিস্থিতি একশো আশি ডিগ্রি টার্ন নিল। একজন কোচের ভালো মন্দ বিচারের সবচেয়ে বড় মাপকাঠি হলো দলের পারফরম্যান্স। এই জায়গায় হাথুরুসিংহের এখন মধুচন্দ্রিমার সময়। পাকিস্তানের মাটিতে শুধু প্রথম টেস্ট জয়ের ইতিহাসই গড়েনি বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করে এক ঐতিহাসিক সিরিজ জয়ের গৌরব অর্জন করেছে হাথুরুর দল। লেটার মার্ক নিয়ে উত্তীর্ণ হাথুরু। ফারুক এখন কি করবেন লঙ্কান কোচকে নিয়ে? পাকিস্তান থেকে দুই শূন্য ব্যবধানে সিরিজ জেতার পরও কি কোচ ছাঁটাইয়ের সিদ্ধান্তে অটল থাকবেন বিসিবি সভাপতি? দু হাজার পনেরো সালে প্রধান নির্বাচকের পদ থেকে ফারুকের পদত্যাগের নেপথ্যে ছিলেন এই হাথুরু। সম্পর্কের টানাপোড়েন তাদের অনেক পুরনো। এখন তিনি বোর্ডের সর্বোচ্চ কর্তা। সাবেক এই অধিনায়ক দায়িত্ব পাওয়ার পরই হাথুরুর বিদায় ঘড়ির কাঁটা চলতে থাকে। দ্বিতীয়বার সংবাদ সম্মেলনে হাজির হয়েও হাথুরুকে ছাঁটাই করার ইঙ্গিত দেন ফারুক।
কোনো কিছু করতে চাই না এখন ট্যুরের মাঝখানে। মানে আপনি একটা বডি, মানে অটোনমাস বডি অ্যান্ড লাইক কর্তা হয়ে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, বাট আমাদের চিন্তা করতে হবে অন্য জিনিস যাতে ডিস্টার্ব না করি। বাট তার মানে এই না যে ডিস্টার্ব কোনো কোনো সময় করতে পারবো না, তা না। আমরা আমাদের জন্য যেটা বেস্ট হবে এই টেস্ট সিরিজটা যাক, আমরা এটা নিয়ে খুব আলোচনা করছি, সবার মতামত নিচ্ছি, আমরা চেষ্টা করব। এটা তো ওই ইনভেস্টিগেশনের মতোই যে কতটা ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, ওইটা আমরা ভালো করে দেখে তারপর একটা ডিসিশন নেব। আমরা শিওর কিছু একটা দেখতে পারবেন হয়তো নিয়ার ফিউচারে।
আগে কাজটা যত সহজ ছিল এখন ততটাই কঠিন। পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে তাদেরই মাটিতে গিয়ে সিরিজ জয় নিঃসন্দেহে বিশাল অর্জন। এই অর্জন এখন হাথুরুর পক্ষে কথা বলবে। কোচ হিসেবে সাফল্যের মহাকাব্য লেখার পর বিসিবিকে শ্রীলঙ্কান কোচ বলতেই পারেন, সিরিজ চলাকালীন কোচকে বিদায়ের আলোচনা অপেশাদারি ছিল।
অবশ্য হাথুরুর এখন কিছুই বলার প্রয়োজন নেই, তার হয়ে কথা বলছে পাকিস্তান সিরিজ। অভূতপূর্ব সাফল্য নিয়ে আসা একজন কোচকে ছাঁটাই করার দুঃসাহস কি দেখাতে পারে? দেখালে বরং হাজারো সমালোচনার তীরে বিদ্ধ হওয়ার আশঙ্কা থাকবে। এতদিন যারা হাথুরুর সমালোচনা করেছেন তারাও হয়তো এখন তার হয়ে কথা বলবেন, কারণ ওই যে পারফরমেন্স, কোচের ভালো মন্দের বিচারও তো দলের সাফল্য ব্যর্থতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।